এই আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি Parvez, welcome to my new video. এখন আছি বর্তমানে গ্রামে। গ্রামে শীত মৌসুম, Winter, ঠান্ডা অনেক, প্রায় বিশ ডিগ্রি। কালকে ছিল সম্ভবত পনেরো ডিগ্রি, আজকে একটু তাপমাত্রা ভালো, মানে আজকে একটু গরম। যে জায়গাটা আছে কত সুন্দর পরিবেশে। এটা হচ্ছে একটা ঘের, এটি সম্ভবত অন্যজনার। আমি যাবো সামনে, অনেক কিছু চাষাবাদ করছে দেখতে পারতেছেন। ওখানে আর একজন আর ওই আছে, এখানে অনেক কিছু পালে, বিদেশি অ্যানিমেল। দেখেন কত সুন্দর। এটি কি, এটি কি বলতে পারলে আপনাদের পুরস্কার আছে। এটা কি, এটা এটি ভর্তা করলে অনেক স্বাদ, মানুষের না ধরি। কত সুন্দর। আজকে হয়েছে বরিশালের শেষ দিন, কালকে ঢাকা চলে যাব। এত কদিন প্রায় বারো দিন বেড়াইতেছি বরিশালে, তার ভিতরে আসলাম তিন দিন, না দুদিন, দুদিন আসলাম মাদারীপুরে। আজকে শেষ দিন বরিশালের, এবং এই জায়গায় আসতে পারিনি, একটু কয়দিন হয়েছে ফার্স্ট প্রথম আসলাম, খালি বেড়ানোর উপরই আছি। একটা জিনিস দেখাই, কত ছোট গাছে বরিশালের আমরা কি বিখ্যাত দেখতে পারছেন। ছোট একটি গাছ, আমার মতো লম্বা, প্রায় পাঁচ ফুট আট ইঞ্চি হইব। কি পরিমাণ আমরা ধরছে, একটা সিঁড়ি অনেক ধরছে, সমস্যা নাই। কেউ কেমন লাগে। আমাদের গাছ আছে ওই সামনে, ব্যাকগ্রাউন্ডে যে দেখতেছেন সব আমগুলি, মাশাআল্লাহ অনেক মিষ্টি আছে, টক না বেশি মিষ্টি আছে। হ্যাঁ, কি এখান থেকে ওই জায়গায় যাইয়ে তারপর আপনাদের আবার ভিডিও দিতেছি। বাইরেছি আমরা, অনেক টেস্ট, ছোট ছোট পায়ে চলেছি। ওটাটা দেখছেন, আজকে কুয়াশা নাই, আজকে ঠান্ডা বলতে নাই। কালকে যে ঠান্ডা পড়ছিল, কড়া ঠান্ডা পড়ছে কালকে, ঠিক আছে। আজকে ঠান্ডা বলতে নাই, হালকা। হ্যাঁ, উঠে পড়েছি। এটা একটা পুষ্কুনি, পুষ্কুনি বলতে ঘের, এখানে মাছ আছে।
কত ছোট ছোট গাছে কলা হয়েছে দেখছেন। অনেকদিন পর আসলাম এই যে, প্রায় ছয় সাত মাস পর। আমরা গাছ আছে, আমরা হয় নাই। এটা হচ্ছে সিজনের আমরা, বুঝতে পারছেন? আর যেটা খাইছি এটা হচ্ছে বারো মাসই আমরা। ভালোভাবে যাই, নাহলে সাপ টাপ থাকলে ফুস করে দেবো। সাপটা থাকলে একটু শব্দ করা লাগে, তাইলে সাপ টাপ থাকে না, ঠিক আছে? ভয় ভয় আছে, রিক্স। গান আছে না, রিক্স হয়ে যায় জানের ভয়ে। এইটা এখন পালন করতেছি। কচুরি বানায় ভরে গেছে। যা বই ছেড়ে দেখি কলা মলা আছে নাকি গাছে। পাকা কলা থাকলে তো রাশি ভালোই। আহ, এইসব জায়গায় সাপ থাকে বেশি, ঠিক আছে? কি কি অবস্থা, লাগে ভয়। ফুস করে উঠবো কোন সময়। বাহ, কলা তো নাই সম্ভবত গাছে। কলা গাছ মরিয়া ঢুকতে গেছে। শীতকাল তো, শীতকাল একটু সাপের রোদ্দুরের বাইরে, ঠিক আছে? রোদ্দুর পরে তাদের শীতল রক্তের প্রাণী, সেই জন্য। গত বছর আপনাদের একটা ভিডিও দিয়েছিলাম এখানের, মানে এই জায়গার পেয়ারা, বরিশালের পেয়ারা এবং আমরা বর্ষার সিজনে, বর্ষার সিজনে সব সব মনে করেন এই সব ডুববে জায়গা, খ্যাত ম্যাত তো এখানে আমাদের বরিশালের মানুষ হচ্ছে হালিশিয়া। আমি অন্য অন্য জেলায় গেছি, মাদারীপুর, ফরিদপুর, ওই সব জেলায় কোনো এক টুকরা জায়গাও ফাঁকা থাকে না। আর আমাদের বরিশালের কি অবস্থা দেখেন, মানে এখানে যে চাষ করবে সব হচ্ছে আলিশিয়া, কেউ চাষাবাদ করে না, আছে টাকা পয়সা বুঝেন না, বড়লোক মানুষ সবে, সব জমি পড়ে রয়েছে ফাঁকা।
ওই সামনে দেখা যায় দুই একটা ক্ষেত করছে, সম্ভবত আমন ধান লাগাইবো, ইরি ধান লাগাইবো। আমন ধান তো এখন সিজন আমন ধানের। এইসব বসে থাকে সব আপনার মনে করেন কি করে সব পানি, যে পানি ভরা থাকে, পানি ভরপুর, ঠিক আছে। এই চাষাবাদ করে না আলিশা, সেজন্য আসতে পেরেছি। এই যে এই পেয়ারা গাছটা নিয়ে একটা ভিডিও বানাইছিলাম। পেয়ারা গাছটা এই যে পেয়ারাও আছে, এখনো গাছ আছে, দেখতে পাচ্ছেন সবাই করা ধরছে। আর একটু পর ভিডিও দিতেছি। বন্ধুরা দেখতেই পারতেছেন পেঁপে গাছ। এই পেঁপে গাছে যে একটা পেঁপের সাইজ, একটা পেঁপেতে সর্বনিম্ন দুই থেকে আড়াই কেজি হয় সর্বনিম্ন, আর সর্বোচ্চ পাঁচ থেকে সাত কেজি। অনেক বড় সাইজের পেঁপে, কিন্তু এই পেঁপে থাকে না, চুরি হইয়া যায়, ঠিক আছে, মানে থাকেই না পেঁপে। পেয়ার গাছে পেয়ারা নাই এখন, পেয়ারার সিজন না, কিন্তু থাকে মাঝে দু একটা দু একটা থাকে। আমার কথা হচ্ছে ভয়, সাপ কোন সময় দুপ করে বাইরে জায়গা, তো ঠিক আছে। এই এই ছোটকাল মনে আছে, এই গাছটা থেকে আমরা গাছ থেকে অনেক আমরা খেয়েছি। এখানে ছোট একটা পুষ্কুনি আছে, পুষ্কুনি সম্ভবত বড়া, মাছ পড়ে না সেরকমের। এই দেখতে এসেছিলাম, আমরা নাই এখন, আর কোনো সবজিও নাই সেরকমের সবজি এখন। দেখছেন ওই আপনাদের যে একটা বিরোধী ওই দিয়েছিলাম, এটি কি হয়ে রয়েছে গাছে, এটি দিয়ে ভর্তা করলে যে পরিমাণ স্বাদ, কে রকমের <coughs> মানে অন্য কেউ ভর্তা করলে আমি কিছু মনে করি না, কিন্তু আমার আম্মুর হাতে সুন্দর স্বাদ ভর্তা করলে সেই স্বাদ মারাত্মক। এখন পেয়ারা গাছে উঠি দেখি পেয়ারার কি অবস্থা, ঠিক আছে। এইটি মৌসি, এটা বলে মৌসি, ঠিক আছে। এখন পারবো, কিছু টাকা নিয়ে যাব, খাইতে অনেক স্বাদ মারাত্মক। দেখি পেয়ারা যদি পাই তাহলে গাছের উপরে থেকে ভিডিও করবো। চলে যাইতাছি, বাসা থেকে ফোন দিচ্ছি কোন চার বলে যাওয়া লাগবো আবার, মানে এখন আর ভাল লাগে না, সব যা খালি এখানে যাও ওখানে যাও এখানে যাও ওখানে যাও। ও এই যে মানে মৌসি নিয়ে লইছি, এখানে একটা ব্রিজ আছে, পদ্মা সেতু। মা বলি না গেলি ওই এই যে মহর্ষি, আমাদের ওই জায়গাটা হাট আছে, নাম হচ্ছে বাংলা বাজার হাট। অনেকদিন আগে আমি জিজ্ঞেস করছিলাম মহর্ষির কেজি কত, সম্ভবত পঞ্চাশ টাকা বা ষাট টাকা বলছিল এরকমের, কিন্তু অনেক ছোটো ছোটো ভালো না। আর একটা আমরা লই লই। দেখছেন বন্ধুরা, আমরা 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 টামরা খাওয়া শেষ, চলে এসেছি বাড়ি। কোন জায়গায় যাওয়া লাগবো দেখেন, ছোট একটি বাইগুন গাছে বাইগুন হয়েছে। মানে আমাদের বরিশালের মাটি অনেক ভালো, সব ফসল আবাদ করলে ভালো হয়। শালা রয়েছে আলিশা, আলিশার কারণে দেখেন বেগুন খাইয়ে ফেলাইছে, লোক নাই ভাই, লোক নাই ভাই। ইটালি না যাই আপনারা সবাই বরিশালায় পড়েন, চাষাবাদ করে ইটালির থেকে বেশি ইনকাম করতে পারবেন। দেখেন প্রতিটা গাছের বেগুন খাইয়ে ফেলাইছে, পাখিতে পাইতে পড়ে রয়েছে এবং অনেক আছে এই প্রতিটা গাছ, এই গাছটা খাইয়ে ফেলাইছে।